কত কবুতর, অনেক কবুতর এখানে, অনেক। আমি সারা কবুতর এগুলো মনে হয় না কেউ পালে। দেখছেন কত ডিজাইনের কবুতর আছে বিভিন্ন কালারের, কারণ প্রোডাকশন তো আপনার এক এক সময় এক একজন হয়ে যায়, যে কারণে আসলে আলগা কবুতর তো বিভিন্ন কালারের রয়েছে। এই দেখেন, আর উপরের দিক যদি তাকান গাছে বুঝাই কবুতর, গাছে বুঝাই, দেখছেন খুবই মানে অনেক অনেক। হয়তো আমার ক্যামেরা হয়তো ধরা খাইতেছে না, তবে দাহা দিলেও যাইতেছে না, প্রচুর কবুতর আছে। কাছে আসবার ধরার খালি ধরা যায় না, অনেক কবুতর, অনেক অনেক অনেক। এই যে দেখছেন সব সারা কবুতর, সব সারা কবুতর, প্রচুর শত শত কবুতর আছে এখানে। আয় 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 আয়, এই যে এই কবুতরটা আমার খুব সুন্দর লাগতেছে, এই যে এটা, এটা, এটা ওই যে পানি খাবার দিছে জানি কে, প্রচুর কবুতর দেখছেন। এখন পালে না সারা এটা বুঝতেছি না আমি, মানে বাসা দেখি না তো, এখানেই দেখি সব। দেখছেন ডালে হাজাই রইছে একেবারে, হয়তোবা দেখা যাইতেছে না কিন্তু আমি দেখতে পারতেছি, কারণ আমার তো দামি মোবাইল বোঝেন নাই, দামি মোবাইল এই নিচেই দেখা যাবে। এই দেখেন কত কবুতর, আয় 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 আয়, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে, এই যে, এই যে বাচ্চা, এগুলো বাচ্চা, আয় আয়, তাই কত কবুতর দেখেন। এই যে এটা বাচ্চা, এটা এটা বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা। এই দেখছেন অনেক কবুতর, অনেক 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 কবুতর। এই যে এখান দিয়ে, এই যে আমি পয়লা মনে হচ্ছে কাউয়া, কিন্তু দেই পরে দেই না কবুতর। এই যে এখানে অনেক কবুতর, কাউয়া এর ভিতর দিয়েই বাস করে, এর ভিতর দিয়েই বসে রয়েছে। কাউয়া কিন্তু প্রচুর কবুতর খায় জানেন, ধরে ধরে নিয়ে নিয়ে খাইয়ে লাই কাউয়া। ডাক পানছে কি কা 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 হয়ে যাবে, খা খা, মানে ওর খাওয়ার দরকার আর কি। এই যে বাচ্চা, এগুলো ছোট ছোট বাচ্চা এগুলো। এই যে একটা, এই যে দেখছেন, এই যে এই যে কাউয়াই ধরছে মনে হয়, দেখছেন কাউয়াই ওটারে ঠুকাইছে। কাউয়া যখন পেট ভরে যায় তখন ঠিকই করে। প্রচুর কবুতর, প্রচুর। কা কা রে ডাক পা লাগছে, মনে হয় কয়েক হাজার হবে এইটুকের মধ্যে। এই যে যেগুলো বড় সেগুলো উড়ে চলে গেল, ওই যে ওই যে ওই বাসার ছাদায় গেল, বাচ্চাগুলো এনতে রয়ে গেছে। ওই যে ওই সাইডে আছে কিছু, এই একটা ওই যে উড়াল দিয়ে গেছে। আর হচ্ছে আপনার এই যে এই যে, এই যে, এই যে গাছে বুঝাই কয়েক হাজার কবুতর হবে এখানে, মানে এত কবুতর। হয়তো আমার মোবাইল দিয়ে ভালো ভাই দেখাইতে পারতেছেন আপনাদের, আশ্চর্যের বিষয়।
ওই যে দেন কেমালে লাইন ধরে আজাই রয়েছে, এই যে উইরে উইরে এনে আসছে, কাউ আছে এর ভিতরে। ওই ওই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কবুতর দেখলাম, ভিডিও করলাম। এই যে এখানে একটা বাচ্চা, এই যে এই যে কবুতর কবুতর, এই যে এখানে একটা বাচ্চা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর শেষ বেলায় দেখাই, যারা পাম গাছ দেন নাই তারা এই যে দেখেন পাম গাছ, এই যে ওই খেজুর গাছের মতো, এই যে এটা হচ্ছে পাম গাছ। ওই যে পামের ফ- ফল আসছে কিন্তু পাম ধরে নাই, এই যে ফল নষ্ট হয়ে যাইতেছে। এইটা হচ্ছে পাম গাছ, দেখছেন? এই যে খেজুর গাছের মতো পাতা। ওই যে ওখানে সেভেন ইলেভেন আছে, আমি যাব এখন এইদিকে, এদিকে যাব। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল।